আসছে বছর
এই যা ভিড়, ঠেলে পুজো দিলাম, সে আমরাই জানি।
বাপরে বাপ, সেটা কিভাবে দিলাম সে আমরাই জানি।
এত কষ্ট হচ্ছে কি বলবো সেটা আমরা জানি।
চোখের মধ্যে ঘাম দিয়ে চোখ জ্বালা করছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? কোথায় বলো?
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আবারও একটা নতুন ধামাকাদার ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা কিন্তু অন্যরকম একটু হতে চলেছে, তো চলো দেখে নাও অন্যরকম কি কি রয়েছে আজকের ধামাকাদার ব্লগে। বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, কিন্তু একটু স্কিপ করে দেখো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সতীমার মন্দিরে আসতে গেলে এই পুকুর থেকে স্নান করেই অনেকেই আছে যারা সতীমার ভক্ত, তারা কিন্তু গন্ডি কেটে তারপরে সতীমার মন্দিরে যায়। এখানে দেখতেই পাচ্ছ বহু ভক্তরা যারা রয়েছে, অনেকের মানসিক করা থাকে, তো তারা এইভাবে গন্ডি কেটেই কিন্তু সেই মন্দিরের সামনে পৌঁছাচ্ছে। যদি আমরা স্নান করে গিয়েছিলাম তাই আর স্নান করিনি, গায়ে মাথায় জল দিয়ে আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি।
তাই তো কাকি, আমরা কেউ চুরি করেছে, পিছন থেকে চুরি করেছে। এই যে আবার একদল আসছে।
বন্ধুরা, আজ রয়েছে দোল পূর্ণিমা আর আমরা আজকে চলে এসেছি সতীমার মন্দিরে পুজো দিতে। এই দোল পূর্ণিমার দিনই সতীমার মন্দিরে কিন্তু পুজো হয়।
এবারে ছবি উঠছে, টাকা লাইনে থ্রি স্টার্ট।
এত পরিমাণে যে লাইন হয়েছে, মানে আমরা যে কত লোকের পিছনে দাঁড়িয়েছি, না হলে এক হাজার লোকের পিছনে দাঁড়িয়ে পড়েছি। আর এখন প্রায় মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। আর প্রচুর প্রচুর মানুষের ভিড় এখানে দেখতেই পাচ্ছ, বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষেরা এসছেন। তো বন্ধুরা দেখতেই পেলে কি পরিমাণে ভিড়, রীতিমতো ঠেলা ধাক্কা দিতে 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 আমরা এই যে শেষমেশ এসে পৌঁছালাম মায়ের এখানে। এটাই হচ্ছে মায়ের মন্দির। আর এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে ডালিম গাছ, এটা চারশো বছরের পুরনো গাছ। আর এখানে এই যে ব্রাহ্মণ বসে আছেন, ওনাদের কাছে এখন পুজো দিয়ে নিলাম। আর অগুন্তি ভক্ত দেখতেই পাচ্ছ, পুরো এত ঠেলাঠেলি হচ্ছিল যে ভাবছিলাম যে মায়ের কাছে ঠিকমতো পুজো দিতে পারবো কিনা। তো অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করো যে তোমরা কারা কারা এই মন্দিরে গেছো।
আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে। এই হচ্ছে সতীমার মন্দির। হ্যাঁ, প্রচুর প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়, পিছনে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় এখনো, সবাই এখনো লাইন দিয়ে রয়েছে।
আবার হবে। জয় সতীমার জয়, জয় সতীমায়ের
জয়। হ্যাঁ গাইস, তো দেখো জয় সতীমার জয়।
জয় সতীমায়ের জয়।
এই যা ভিড়, ঠেলে পুজোটা দিলাম সে আমরাই জানি।
বাপরে বাপ, সে যে কিভাবে দিলাম সে আমরাই জানি।
এত কষ্ট হচ্ছে কি বলবো সেটা আমরা জানি।
চোখের মধ্যে ঘাম দিয়ে চোখ জ্বালা করছে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। হ্যাঁ,
তোমরাও চেষ্টা করো সামনে বছর এখানে এসে এসে পুজো দেওয়ার হোলির দিন।
এটা কোথায় সেটা বলে দে।
কল্যাণী আইটিআই মোড়ের এখানে।
হ্যাঁ,
এটাই সেই জায়গা যে দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর আমরা এসে পৌঁছালাম কল্যাণীতে সতীমার পুজোর এখানে।
পুজো দিতে পেরেছি। সতীমার মন্দির, এই যে সতীমার মন্দির।
দেখতে পাচ্ছ পেছনে যে ডালিম গাছটা, এটা বহু পুরানো।
হ্যাঁ, চারশো বছরের পুরনো এই ডালিম গাছটা, চারশো বছরের পুরনো। তো সবাই পুজো দিচ্ছে এখন। ফাঁকা হয়ে গেছে, বলবে বুঝে পারছে না। এদিকে একজন আঁচল পেতে দাঁড়িয়ে আছে, কাকা দিচ্ছে এখন বাতাসা, দুধ বাতাসা। এই কুড়ো কুড়ো, হরি হরি পেয়েছিস?
পাকালিয়া, এই পাকালিয়া,
পাকার লিয়া মাথায় একা খেয়েছে তোমাদের এই
মহাভোজ।
পেয়ে গেছি এখন মায়ের ভোগ। ও অমৃত, দারুণ লাগলো।
ভালো লাগছে?
তরকারি আসছে ওদিকে। হ্যাঁ, সব মা সতীমা বলতে তোরা খাবি না, তোদেরকে খেয়েই যেতে হবে।
কি বলছে? এ কি কিনছো? হ্যাঁ দেবো দেবো। আচ্ছা
দারুণ লাগছে দেখতে, এগুলো তো আরো সুন্দর। নেবো এটা? খিদে পেয়ে গেছে। নেবো না? কি অবস্থা তো। না না, জল খাবো, শরবত খাবো, লস্যি খাবো, একটুখানি আরো বড় লাগবে তোমার।
একটুখানি, এটা ছোট ছোট
বাবা বলছে কাপগুলো নে, তোর অনেক ভালো। বাবা বলছে কটা লাগবে নে, নে তো এই কাপগুলো এতক্ষণ ধরে। দেখো মা তো দশ টাকা লাগ, কত করে এই ঝুড়িগুলো? দশ টাকা করে কতগুলো নিচে, দশ টাকার ঝুড়ি। এখন ছবি দেখো, সতীমার ছবি কিনবে।
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
ছবি কিনবে বাবা? তুমি বেচছো না কাকা বেচছো, আমি তো বুঝতে পারছি না।
বন্ধুরা, এই যে মন্দিরটা তোমরা দেখছো, এই মন্দিরটা কিন্তু একেবারে নতুন হয়েছে। আগে যে মন্দিরটা দেখালাম, মানে যে ডালিম গাছ ঘেরা যে মন্দিরটা, ওটাই কিন্তু মায়ের আদি মন্দির। আর জানো তো বন্ধুরা, আমার ঠাকুমা কিন্তু এই সতী মায়ের খুব বড় ভক্ত ছিলেন। উনি যখন বেঁচে ছিলেন তখন এমন কোনো বছর ছিল না যে দোল পূর্ণিমাতে আমরা এই সতীমার এখানে আসতাম না। এখন সবার অনেক রকম অনেক সমস্যাতে এই যে আমাদের বিয়ের পর এই প্রথমবার কিন্তু আমরা আসলাম এই সতীমার এখানে পুজো দিতে। তোমাদের দাদাভাই তো নতুন, মানে প্রথম আসলো আমাদের এই মানে এই সতীমার।
মন্দির
বন্ধুরা, আমার বাপের বাড়িতে এই রেওয়াজটা রয়েছে যে কোনো শুভ অনুষ্ঠান বা কোনো শুভ কাজের আগে এই মন্দিরে এসে পুজো দিয়ে যেতে। তো এসেছিলাম সেই বিয়ের আগে এসেছিলাম, আবার এই তিন বছর পর আবার এই আসলাম।
হয় হয়।
আর তোমাদের দাদাভাই প্রথম আসলো, ওরও ভীষণ ভালো লেগেছে। আর এত ভালো একটা জাগ্রত মন্দির, তোমরা যারা যারা না গেছো তারা কিন্তু যেতে পারো। প্রতি দোল পূর্ণিমা এখানে খুব বড় করে অনুষ্ঠান করে পুজো হয়। অন্য সময় হয় কিন্তু দোল পূর্ণিমার যে অনুষ্ঠানটা সেটা কিন্তু অনেক বড় করে হয়। জানো তো বন্ধুরা, বাড়ির সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা হয়।
তাই জন্য আজকে শুধু আমরা একটা মন্দির নয়, এখান থেকে চলে যাব আরও একটা মন্দিরে, আর সেটাও বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেটা
দেখার জন্য কিন্তু তোমাদের পরবর্তী ব্লগের জন্য একটু ওয়েট করতে হবে। আর এই যে তোমাদের মন্দিরটা দেখালাম, এখানে সব সতী মায়ের সরঞ্জাম, তিনি কোন খাটেন শুতেন, কোথায় থাকতেন, তার সব আসবাবপত্র কিন্তু এই রুমটাতে সাজানো রয়েছে। আর এখানে কি সুন্দর সুন্দর যে শাখাগুলো বিক্রি হচ্ছিল, আমার এত ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখানে রয়েছেন স্বয়ং নন্দী মহারাজ। এখানে দেখতে পাচ্ছ সবাই এনাকে দিচ্ছেন আবির, কেউ ফল দিচ্ছেন, সবাই প্রণাম করছেন। তো আমিও একটু প্রণাম করে নিলাম।
কি করছো এটা?
নন্দী, নন্দী মহারাজ।
নন্দী মহারাজ।
হ্যাঁ।
জয়।